জীবনে সফল হতে চাইলে দুইটি জিনিস বেশি প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। সাফল্য মাপার মানদণ্ড আপনি কি অর্জন করেছেন সেটা নয়, বরং আপনি পড়ে যাবার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা। পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও মারাত্মক। সাফল্য হলো পঁচানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রম, চার পার্সেন্ট অনুপ্রেরণা আর এক পার্সেন্ট ভাগ্যের ফলাফল। পরাজিতরা যা যা পারে তার উপর গুরুত্ব দেয়, অন্যদিকে বিজয়ীরা জয়ী হতে গেলে কি কি করতে হয় সেটার উপর গুরুত্ব দেয়। একটা পরাজয় আরও পরাজয়ের জন্ম দেয়। প্রত্যেকটি পরাজয়ের পর মানুষ তার আত্মবিশ্বাস, আত্মমূল্য হারিয়ে ফেলে, সেটা তার পরবর্তী হারের আরেকটি কারণ। পরাজিতরা কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকে, তারা কোনো কিছু ঘটাতেই পারে না। যে সব কিছু তৈরির অবস্থান পেতে চায় সে জীবনে কিছু করতে পারে না। নো শব্দের অর্থ না শুধু নয়, নো শব্দের অর্থ হলো নেক্সট অপশনালিটি বা পরবর্তী সুযোগ। আজ থেকে পাঁচ বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে আপনি কতটুকু পরিশ্রম করেছেন এর ওপর, কোন ধরনের মানুষের সাথে মিশেছেন তার উপর। ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ। একজনের সাথে সাক্ষাৎ হওয়ার তিন থেকে চার সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যায়। সম্পর্ক তৈরি করা একটি প্রতিক্রিয়া বা প্রচেষ্টার ফলাফল, কোনো আকস্মিক ঘটনা নয়। আপনার ঘৃণাকারীরা আপনার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা, তাদের তাদেরকে সেই অনুযায়ী ব্যবহার করুন। মানুষের ইচ্ছাশক্তি তার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। ধারাবাহিক প্রচেষ্টা এবং অনুশীলন ছাড়া আপনার প্রতিভা মূল্যহীন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনাকে আবেগ কম এবং মস্তিষ্ক বেশি প্রাধান্য দেয় সে জীবনে সফল হয়। আপনি কখনোই জানেন না যে আপনার স্বপ্নগুলো কতটা কাছাকাছি আছেন, তাই কখনো লক্ষ্যের পিছনে ধাওয়া বন্ধ করবেন না। রাগ আপনার এক নম্বর শত্রু, যেটাকে আসতে দিন, যেতেও দিন, কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে দিবেন না। প্রতিদিন কিছু সময় গুরুজনদের সাথে কাটান। গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। আপনি সফল না হলে কেউ আপনার ব্যর্থতার গল্প শুনবে না। আপনার জীবনে কতটা কঠিন কেউ ভেবেও দেখবে না। আপনি সবাইকে খুশি করতে পারবেন না। যদি আপনি সেই চেষ্টা করেন তবে আপনি নিজের নিজস্বত্ব হারাবেন। আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতটুকু প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে আপনি কতটা তার জন্য করেছেন। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর ঠিকই আপনার কথা মূল্য বুঝতে পারবে। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে অন্যজনকে জানার সুযোগ করে দিবেন। আর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেছেন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে যদি পাশে থাকেন ইনশাল্লাহ অনেক এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।